আমাদের নাগরিকবৃন্দ মলমূত্র ছাড়া আর কোনো ত্যাগেই উৎসাহী নয়। আমাদের কৃষিমন্ত্রীর সাথে আমাদের কোনো কৃষকের কখনোই দেখা হয় না। আমাদের শ্রমমন্ত্রী শারীরিক কোনো শ্রমের সাথেই জড়িত নয়। আমাদের শিক্ষামন্ত্রী শিক্ষক নয়। আমাদের খাদ্যমন্ত্রী নিজের খাদ্যের ব্যাপারেও উদাসীন। আমাদের সেনামন্ত্রী সৈন্য পরিচালনার চেয়ে বেশি পছন্দ করেন কবিতা লিখতে। তিনি বেশি উৎসাহ বোধ করেন রাজ্য পরিচালনায়। আমাদের স্বাস্থ্যমন্ত্রীর মস্তিষ্কের চিকিৎসা প্রয়োজন। আমাদের জলমন্ত্রী একবার নদীপথে ভ্রমণ করেছেন ৬৩ মাইল। নদী তাকে মুগ্ধ করেছে। আমাদের অরণ্য মন্ত্রীর অরণ্য ভীতি জনপ্রিয় আড্ডার বিষয়। একজন সাংবাদিক আমাদের প্রধান কবি। একজন আমলা আমাদের শিল্পকলার খবরদারি করছেন। আমাদের সৃজনশীলতা নিয়ন্ত্রণ করছেন বন্ধা একটি লোক। আমাদের প্রশাসন মৌলিক কাজের ব্যাপারে আস্থাহীন। আমাদের দক্ষ ব্যবসায়ী শুধুমাত্র ব্যবসায়ী নয়, তিনি একজন চলচ্চিত্র নির্মাতাও। আমাদের শ্রম বিভাগ ত্রুটিপূর্ণ, অযৌক্তিক আমাদের শিক্ষা পদ্ধতি। আমাদের রাজনীতি সুবিধাবাদের দখলে। শান্তিরক্ষা বাহিনীর বিশেষ প্রযত্নে বেঁচে আছে আমাদের আবহমান অন্ধকার। আমাদের আইনের গৃহগুলো আইনহীনতার প্রকাশ্য দৃষ্টান্ত এখন। আমরা এই নৈরাজ্যের অবসান চাই। আমরা চাই কৃষক ফিরে পাক তার শ্রমের সকল উপাদান, নির্মাতা ফিরে পাক তার নির্মাণের উপাদানসমূহ, চিকিৎসক ফিরে পাক তার শুশ্রূষার স্বপ্ন, শিল্পী ফিরে পাক তার স্বপ্নের স্বাধীনতা, শিক্ষক ফিরে পাক তার শিক্ষার বাসনা। আমরা এই দুঃস্বপ্নের অবসান চাই। আমরা এই দুর্ভাবনার অবসান চাই। আমরা এই দুর্ব্যবস্থার অবসান চাই।